একটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই স্বাগত। আমরা পৌঁছে গেছিলাম দশমুন্ড কালি বাড়ির মেলায়, যেটা অনুষ্ঠিত হয় প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন থেকে গোয়ালপাড়ার মাঠে। এই যে মাম্মাম এখানে সকলকে হাই করছে, তোমরাও একটু হাই করে দাও। ছোটদের অনেকগুলো রাইডস এখানে ছিল, যে রাইডসগুলোতে মাম্মাম খুব এনজয় করেছে। তারপরে আমরা ভেবেছিলাম কিছু খাবো, বাট শনিবার থাকার জন্য আমরা সেখানে কিছু খেতে পারিনি। প্রতি বছর এই মেলাতে আমি গিয়ে থাকি। এর কারণ হলো আমার জীবনের প্রায় 20টা বছর এই পাড়াতেই আমি কাটিয়েছি, আর এই মেলা দেখেই বড় হয়েছি। ছোটোবেলা থেকে এই মাঠে খেলাধুলো করে বড় হয়েছি। সো এই মেলার সাথে বা এই পাড়ার সাথে একটা আলাদা মনের কানেকশন আছে। এই যে দেখে নাও, অনেক ফুড স্টল, অনেক খেলনার স্টল এখানে ছিল। আর শেষে দেখে নাও মন্দির চত্বরটা। আর অবশেষে মায়ের দর্শন তো অবশ্যই করবে। এই যে মায়ের মন্দির অপরূপ সুন্দর লাগছে, সুন্দর করে সাজিয়েছে। আর এই মূর্তির কোনো বিকল্প নেই, অন্য ঠাকুরের থেকে একদমই আলাদা এটা দেখতে। আর বহরমপুরের এটা একটা অন্যতম পুজো। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.